বরবটির শেষ সীমানা আল্লাহ পাক যখন দিবে তখনই নিতে হবে। সব সময় দেখেন কত যে বরবটি ধরেছে, আর কত যে বরবটি খেলাম, আর কত যে বরবটি আমি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দিলাম, তার শেষ না। আর সেটার সাইজ কত বড় দেখেন, দেখছেন কত বড় বড় সাইজ, খালি একটা না একাধিক, আউ একাধিক সাইজ। এই যে কত বড় বড়। খুশি আমার গায়ে দেখো তো কালো কালো কি এগুলা, এগুলা মনে হয় ডাটার বীজ। দেখো দেখো এগুলা মনে হয় ডাটার বীজ, তাই না? ডাটার বীজ, ডাটার বীজ। তাহলে তো বীজগুলো লাগাই দিয়ে যাবো, আমি লাগাই দিয়ে যাবো। আমার একটা সুখবর আছে, সে সুখবরটা কি হতে পারে বলেন তো বন্ধুরা? সে সুখবরটা নিশ্চয়ই আমার বাগানকে নিয়ে। তো সুখবরটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মহিলা কুমড়া ফুল এসছে। এত পুরুষ ফুলের মাঝে আমি রানী কুমড়া ফুল, তুমি জালি নিয়ে এসেছো। অনেকে চিনেন না যে পুরুষ ফুল কোনটা আর মহিলা ফুল কোনটা। পুরুষ ফুলের বোটায় এই যে ফল থাকে না, ফল ফসল কিছু থাকে না, কিন্তু মহিলা ফুলের বোটায় একটা জালি নিয়ে বের হয়। শুনো, তুমি আমাকে যতই ময়ে উঠতে বলো, আমি ময়ে উঠতে পারবো না বাবা। খালি ঝিঙ্গাই কাটবো, ঝিঙ্গা কাটবো। এই খালি চিপার মধ্যে, এমন চিপার মধ্যে হয়ে থাকে, এগুলো দেখা যায় না। সবুজের মধ্যে সবুজ ফসল হলে এগুলা কেটে দেখাটা খুবই মুশকিল। আসলে কিছু কিছু ঝিঙ্গা আছে এগুলো বড় হবে না, এগুলো দেখলে বোঝা যায় যে এরা বড় হবে না। যেমন এই যে এটা একটু পোকার ভাব আসছে, তারপরে এই যে এই যে এগুলা, এগুলা হচ্ছে একটু অসুস্থ, এরা অসুস্থ ঝিঙ্গা, অসুস্থ। কেমন লাগছে বন্ধুরা? এক হাতে সজিনা বরবটি আর এক হাতে ঝিঙ্গা। এখানে শুধু ঝিঙ্গাই আছে, আর এখানে বরবটি আছে আর সজিনা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিয়েছেন তাতে আমি খুশি, তাতে আমি খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমার দেখছেন ডাটা, এই যে দেখছেন বরবটি, আর এই কয়টা তুলেছি সজিনা। সজিনা গাছে আর নাই, এই কটাই ছিল, আরো বড় হবে। আর এই যে দেখছেন ঝিঙ্গা।